কাকা
জি কাকা বলেন।
এই এই গরুগুলা, যে গরুগুলা আজকে আমি দিব দর্শকের, এই গরুগুলা ঈদের পরে আমাদেরই হচ্ছে নিম্নে দশ হাজার টাকা বেশি কালেকশন করা লাগবে ইনশাল্লাহ।
জি কাকা, দশ হাজার টাকা দিয়ে আপনাদেরই কেনা লাগবে।
কালেকশন আমাদেরই দশ হাজার টাকা বেশি করে কিনা লাগবে, কারণ ঈদটা বাড়া গেলে সবারই এক চাহিদা হবে, সবাই গরু বিক্রি করে দেবে, ঠিক আছে।
জি,
কিন্তু এই এখন যে দামে দিচ্ছি এই দামে আর দিতে পারবো না, আমাদেরও বেশি বিক্রি করা লাগবে।
মানে আপনাদেরই দশ হাজার টাকা বাড়তি দিয়ে কেনা লাগবে।
হ্যাঁ, বাড়তিতে কিনা লাগবে, তারপরে তো আমার এক দুই হাজার টাকা লাভ করতে হবে, ঠিক আছে। আর এখন দশ হাজার ইনশাল্লাহ কমে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ধরনের গরু আমরা কয় পিস দেখাবো আজকে বলেন?
আজকে নয় পিস দেখাবো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, আর এক পিস আছে রাতি সাইওয়াল,
জি, এক পিস রাতি সাহিওয়াল।
রাতি সাইওয়াল।
আচ্ছা কাকা, তাহলে চলুন দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে আমরা গরুগুলো তুলে ধরি।
আচ্ছা দেখাও।
মাশাল্লাহ কাকা, সিরিয়ালের এক নম্বরে যে গরুটা রাখছেন কাকা, এর গরদানটা কি মোটা?
গর্দানা সাইওয়াল আর ফ্রিজিয়ানের মিক্স, এটা হচ্ছে সাইওয়াল ফ্রিজিয়ানের করস গরু,
আচ্ছা, মূলত আমরা জাত ধরবো মানে হ্যাঁ ক্রস জাতের একটা গরু।
হ্যাঁ বাটি করস। হ্যাঁ হ্যাঁ ক্রস জাতের গরু, বাটি করস, হালকা বিট আছে দেখো, আর খুব গোদ ভালো গরুটা, বিশাল গরু হবে, এগুলো একবারে বিগ বডির গরু।
জি মাশাল্লাহ। বয়সে কেমন আছে কাকা?
এ বয়সে ষোলো সতেরো মাসের মতো হবে।
ষোলো মাস সতেরো মাস।
হ্যাঁ, হাত পা গুলো দেখাও, লাভিটা দেখাও, গলাটা দেখাও, সব অল স্কোয়ার, চামড়াটাও দেখাও, দেখো এক হাত করে বলতেছে।
পায়ের গিরাগুলো তো কি মোটা মাশাল্লাহ। দর্শক দেখেন পাতলা কত, দেখেন মাংস যে লাগবে সব বিগ সাইজের গরু হবে মাশাল্লাহ।
আজকের গরুগুলো সব খুব বিগ সাইজের গরু, আজকের গরুগুলো একবারে বিগ সাইজের গরু।
দর্শক এই যে ফুল বডিটা আপনারা লক্ষ্য করবেন, এই যে দেখেন
গলা কম্বল কে দেখছো, খুব সাধনা করে দাও, কিচ্ছু বলে না, এত বড় গরু আজকে সেরা কালেকশন।
এত বড় গরু তাও। আচ্ছা, আবার নাভিও আসছে কাকা, নাভিও তো আসছে,
হ্যাঁ, নাভিও সুন্দর, গলা সব দিকে।
আর মাংসে ভরপুর বাচ্চা গরু মাত্র।
হ্যাঁ, মাথাটাও দেখা দাও, এদিকেও দেখা দাও, দুই দিকে চারিদিকে দেখা দাও, স্কোয়ার নাকি দেখো।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ,
আর মাথাটা কত সুন্দর।
বেশ চমৎকার কাটিং এর একটা গরু।
হ্যাঁ, খুব এই ষোলো সতেরো মাসের মতো হবে।
কাকা বয়সে কয় মাস ধরবো আমরা? ষোলো মাস সতেরো মাস।
হ্যাঁ, এগুলা ছাব্বিশের প্রজেক্টের কোরবানি হবে ইনশাল্লাহ।
কাকা এ তো রাখি গরু। আচ্ছা, এটা তো রাখি গরু কাকা, তারপরে আমরা মাংস কতটুকু পাইতে পারি?
হ্যাঁ, এটা রাখি গরু, এটা মাংস তাও সাড়ে চার মণ ওয়েট আছে।
মাশাল্লাহ, সাড়ে চার মণ পিওর মাংস।
হ্যাঁ, পিওর মাংস একবারে সাড়ে চার মণ এক জায়গায় করলে।
আচ্ছা, দামে কেমন রাখবেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, হালকা কিছু সীমিত দাম দর করে।
আচ্ছা চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখায়।
আচ্ছা দেখা দাও।
মাশাল্লাহ কাকা, সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা রাখছেন, মানে কি বলবো, ঠোঁটটা একটু দেখায় দেন ঘুরায় কাকা।
হ্যাঁ, এই ঠোঁটটা গোলাপি দেখা দাও,
এই যে দর্শক ঠোঁটটা দেখেন আপনারা, মাশাল্লাহ গোলাপি, এবং মাথাটাও বেশ চমৎকার
একবারে খুব চম্পু মাথা একবারে, গলাটা খুব সুন্দর, হ্যাঁ গলাও আছে, নাভিটাও আছে, হাত পাও, আর লম্বা কত বাচ্চাটা,
মাশাল্লাহ। এই বডিটা কি দর্শক দেখেন, লম্বা, অনেক লম্বা মাশাল্লাহ।
অনেক লম্বা, অনেক লম্বা। এগুলো একবার বিগ বডি গরু হবে এগুলো।
বয়সে কয় মাস কাকা?
এটাও এই ষোলো সতেরো মাসের মতো।
ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ হ্যাঁ, দেখাও, অনেক মোটা মোটা লম্বা, অল স্কোয়ার।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা কাকা মাশাল্লাহ। দর্শক এই যে পায়ের গিরাগুলো, এই যে চামড়াটা দেখেন, লক্ষ্য করেন,
চামড়াটা দেখা দাও, দেখো এক হাত করে বলতেছে। এগুলা পনেরো ষোলো মন করে ইনশাল্লাহ গোস্ত লাগবে।
পনেরো ষোলো মণ করে মাংস লাগবে, এত লুজ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যেখানে দেখবে দেখো সেখানে এত লুজ। আর মাথাটা কত সুন্দর দেখাও।
এবং পায়ের গিরাগুলো দেখবেন দর্শক আপনারা মাশাল্লাহ, পায়ের গিরাটা
হ্যাঁ, এদিকেও দেখা দাও, গলার আছে ইনশাল্লাহ সব দিকে, মাথাটা অরিজিনাল চুই মাথা, কাঁচের গরুর মতো।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখার মতো একটা কালেকশন।
হ্যাঁ,
এই যে বডিটা দেখবেন, আসলে এ সমস্ত গরু দর্শক আপনারা যখনই কিনবেন তখন মাংস হিসাব করেন, আপনারা বডি হিসাব করে কিনবেন।
এইগুলা যে নিবে ইনশাল্লাহ তার সে কোনোদিনই লসে পড়বে না ইনশাল্লাহ। হ্যাঁ, বডি হিসাব করে দেখেন দর্শকের দেখে দাও।
আচ্ছা, দামে কেমন রাখা যায় কাকা সিরিয়ালের দুই নাম্বারটা?
এটা দামে চাওয়া এক লক্ষ, এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, হালকা কিছু কথা বলার সুযোগ আছে।
সিরিয়ালের দুই নাম্বারটা ছিল, চলুন পরবর্তী আমরা তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা, দেখা যায়।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার তিন, একটা বিগ সাইজের গরু রাখছেন।
হ্যাঁ,
কি জাতের গরু কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বেশ বড় সড়ো আকৃতি দেখতে পাচ্ছি,
এ বড় মানে এগুলো সব বিগ বডির গরু।
বিগ বডির গরু হবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা,
একবার অনেক মোটা মোটা পায়ের খুঁড়িটা দেখো মানানি কত।
কালার প্রিন্টও দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার।
হ্যাঁ, কালার কিন্তু খুব ভালো, চামড়াটা হেভি লুজ, মাথা।
চামড়াটা দেখেন এবং এই যে মাজার শেপটা লক্ষ্য করবেন।
হ্যাঁ, এটা একটু ভয় করছে তো, কোনোদিন বাড়ায় নাই ঘরের থেকে।
আচ্ছা, যথেষ্ট ভারী এবং এই সাইডের কালার প্রিন্ট যদি আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ
হ্যাঁ, দুই সাইডে দেখা যায় পা গুলা মোটা মোটা কত, এর মাথার শেপটা কত উঠার দেখা যায়।
দেখতে পারবেন, বেশ চমৎকার।
আর চামড়াটা যেখানে টানবে সেখানে বলবে, যেখানে টানবে সেখানে বলবে।
যেখানে টানা যাবে সেইখানে বলবে।
হ্যাঁ, যেখানে টানবে সেখানে। এখনই মাথাটা এক হাত বেশি উঠা, তারপরে বলতেছে এখানে কি রকম।
আচ্ছা কাকা, সিরিয়াল নাম্বার তিন, সিঙ্গেল নাম্বার, সিঙ্গেল ভাবে কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন বলেন?
হ্যাঁ, এটা সিরিয়াল নম্বর। এটার দাম চাওয়া এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ। আচ্ছা কাকা, কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
কিছু সুযোগ থাকবে।
একদমে বিক্রি হয় না তো, কথা বলার সুযোগ রাখতে হয়।
জি, সিরিয়াল নাম্বার তিন ছিল দর্শক। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার চারটা দেখায়।
আচ্ছা, দেখা যাক।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের চার নাম্বারে যে একটা গরু রাখছেন মাশাআল্লাহ, বিগ বডির একটা গরু,
হ্যাঁ, বিগ বডির এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা
মাথাটা তো দেখা দাও কত সুন্দর, অরিজিনাল কাঁচের গরুর মতো মাথা।
মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল একটা মাথা। বয়সে কেমন আছে কাকা?
এটা বয়স ওই চোদ্দ পনেরো মাসের মতো।
চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা কাকা।
অনেক মোটা মোটা, আর চামড়াটা লুজ কত দেখো, অনেক লুজ,
এই যে চামড়াটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এই যে মাজার শেপটাও তো বেশ চমৎকার কাকা।
অনেক ভারী মাজা। এটা বিগ বডির গরু হবে,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাজার শেপটা মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটিফুল এবং দাঁড়াটা একদম সোজা
একবারে সোজা স্কেল।
মাশাআল্লাহ। সিরিয়ালের হচ্ছে কাকা এটা চার নাম্বার গরু।
হ্যাঁ, এটা চার নম্বর।
আমার দর্শক ভাইদের জন্য দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাবা এক লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার। কাকা কথা বলা যাবে কি?
হ্যাঁ, হালকা কিছু সীমিত দাম।
আচ্ছা চলুন পরবর্তী আমরা পাঁচ নাম্বারটা দেখাই।
আচ্ছা, দেখা যাক।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার পাঁচ একটা গরু রাখছেন সুপার কোয়ালিটির। কি জাতের গরু এটা কাকা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান আর সাইওয়ালের মিক্স, এটা হালকা করস।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান সাথে শাহিওয়ালের একটু মিক্সড।
হ্যাঁ, সাইওয়ালের একটু মিক্স আছে, এই জন্য বাটি করস হয়, ঠিক আছে, হালকা বিট হয়, ঠিক আছে।
আচ্ছা, হালকা বিট।
এই গরুগুলা খুব দ্রুত হয়ে যায়। আর এই মাথা গলা অল স্কোয়ার হয় এগুলা,
মাশাল্লাহ, মাথাটা অনেকটা শাহিওয়ালের মতো আসছে কাকা, আবার গলাতে কম্বলও দেখতে পাচ্ছি আমরা
অনেকটা শাহিওয়ালের মতো। হ্যাঁ, শাহিওয়ালের করস আছে তো। হ্যাঁ, কম্বলে অনেক লাভিটাও আছে, খুব সুন্দর দেখা দাও।
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন নাভিটা কিন্তু গুছায় রাখছে, চামড়া অনেক লুজ এবং পায়ের গিরাগুলো দেখবেন আপনারা দর্শক মাশাল্লাহ।
চামড়াটা কত লুজ দেখছো, অনেক লুজ, গিরাগুলো অনেক মোটা মোটা দেখা দাও।
এই যে সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা, মাজাটা দেখেন আপনারা কতটা চওড়া রয়েছে মাশাল্লাহ, দেখার মতো কালেকশন,
আর মাজাটা পিঠের দাঁড়াটা একই রকম দেখা দাও, অনেক অনেক ভারী মাজার গরু।
বিগ বডির একটা গরু কাকা। সিরিয়াল নাম্বার পাঁচ, কোনো ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন বলেন?
হ্যাঁ, এটা দাম চাবা এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার মাশাল্লাহ।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা। কারণ এই গরুগুলা যেগুলা শাহিওয়ালের মিক্সড আছে, এই গরুগুলার একটু রেট বেশি হয়, ঠিক আছে? কারণ গরুগুলা খুব ভালো হয় আর গরুগুলা খুব দ্রুত বাড়ে, অনেক দিন গরু।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, এখানে রেটটা একটু বেশি।
হ্যাঁ, এই জন্য একটু রেটটা বেশি হয়।
আচ্ছা কাকা, পাঁচ নাম্বারটা ছিল, চলুন পরবর্তী আমরা ছয় নাম্বারটা দেখাই মাশাল্লাহ।
আচ্ছা দেখা,
কাকা সিরিয়াল নাম্বার ছয়ে যে একটা গরু রাখছেন, মাথার গেট আপটা মাশাল্লাহ অনেক সুন্দর কাকা,
অনেক সুন্দর, মানে কি খুব সুন্দর মাথা মাথা অল স্কোয়ার গরুটা।
অল স্কোয়ার একটা গরু। দর্শক এই যে মাথাটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, শিংটাও বেশ চমৎকার সাইজের।
হ্যাঁ, অল স্কোয়ার, খাড়া শিং। হ্যাঁ, খুব মানেন শিং।
আচ্ছা গরুটার একটু চামড়াটা টান দেন কাকা, আমরা একটু চামড়াটা দেখাই।
তো হ্যাঁ, এই দেখো,
আচ্ছা একটু ভিতু টাইপের মাশাল্লাহ। এই যে দর্শক দেখেন কি অবস্থা
আর গলাটা খুব সুন্দর আছে,
মাশাল্লাহ, অনেক পাতলা চামড়াটা এবং পায়ের গিরাগুলো দেখেন আপনারা অনেক মোটা মোটা।
মাথাটা ভারী কত, গিরাগুলো অনেক মোটা মোটা, হালকা নাভি আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা ফিজিয়ানের বাটি করো, এই গরুগুলা খুব দ্রুত বাড়ে।
আচ্ছা কাকা, আমরা একটু মাজাটা দেখাবো, একটু ভয় পাচ্ছে গরুটা
হ্যাঁ, একটু ভয় পাচ্ছে, দেখো মাথাটা দেখা দাও, অনেক ভারী মাজা।
মাশাল্লাহ। সিরিয়াল নাম্বার ছয়।
হ্যাঁ,
আচ্ছা তো এই গরুটা দামে কেমন রাখছেন?
এটা দামে চাচ্ছি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ।
বাইশ হাজার।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা চলুন পরবর্তী সাত নাম্বারটা দেখাই মাশাল্লাহ।
আচ্ছা দেখো,
কাকা সিরিয়াল নাম্বার সাত যে গরুটা রাখছেন কাকা, এই গরুটা কি আপনার কোনো হাট বাজার থেকে কালেকশন করা নাকি সরাসরি বাড়ি থেকে কালেকশন করা?
এইগুলা সব বাসায় থেকে কালেকশন।
একদম বাড়ি থেকে কালেকশন করা, কারণ গরুর চেহারাই বলে দিচ্ছে যে সে মানে বাড়িতে ছিল এর আগে।
হ্যাঁ, কালেকশন করে। হ্যাঁ, এটা হালকা একটু খাওয়াই কাবু আছে, কিন্তু খুব উঁচা গরু, লম্বা,
জি। আর কাকা যে গরুগুলো সাধারণত আপনার হাটের গরু হয় সেগুলোর গা কিন্তু একটু শুকানো থাকে, কিন্তু আপনার যে কালেকশনগুলো সবগুলো মানে একদম মানে তেল তেলে কালেকশন,
শুকানো থাকে। হ্যাঁ, একবারে তেল তেল কালেকশন, মানে কি খুব সুন্দর। আমি এই ভালো জিনিস ছাড়া কালেকশন করি না।
একদম মানে একটা একটা করে খুঁজে কালেকশন করা।
হ্যাঁ, একটা একটা করে খুঁজে কালেকশন করি, সব একটা একটা করে কিনি।
সিরিয়াল নাম্বার সাত, যাতে কি কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান মাশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এবং চামড়াটা এই যে একদম সফট পাতলা
চামড়াটা দেখছো, সেকেন্ড আমরা সেকেন্ড একবারে পাতলা, মানে কি খুব পাতলা চামড়া,
মাশাল্লাহ। আবার পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা কাকা।
অনেক মোটা মোটা।
দর্শক এই যে সামনের পায়ের গিরা দেখতে পাচ্ছেন, পিছনের পায়ের গিরা মাশাল্লাহ চমৎকার রয়েছে। এবং এই যে মাজা দেখবেন মাশাল্লাহ, মাজার শেপটা বেশ চমৎকার রয়েছে। তো কাকা কোনো ভাই যদি নিতে চায় এগোটা, কোনো দর্শক ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটার দাম চাবা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এই যে এই সাইডে তো সেম প্রিন্ট দেখতে পাচ্ছি মাশাল্লাহ।
হ্যাঁ, সেম প্রিন্ট,
এক লক্ষ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
কথা বলা যাবে কাকা? আচ্ছা কাকা, চলুন পরবর্তী গরুটা দেখায়।
আচ্ছা দেখো,
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার আটে যে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা মাশাল্লাহ কাকা, এটা তো মানে কোনো চুট দেখছি না, পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান, পিওর মাশাল্লাহ।
না, এটা একবারে হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ পিওর।
বাচ্চা গরু দর্শক দেখতে পাচ্ছেন। আসলে এই যে এই সাইজের গরুই কিছু কয়েকটা দেখলাম আর কি, মানে অনেক বড় বড় হয়েছে, আপনার কুরবানির জন্য দেখাচ্ছে অনেকে ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা বারো পনেরো মন করে গোস্ত হয়।
আচ্ছা, তো এটা ওয়েট হবে।
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কতদিন আছে কাকা গরুটা?
এটা বয়স তেরো চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস মাশাল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল।
একবার সম্পূর্ণ সুস্থ গরু।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, এবং চামড়াটা দেখেন লুজ, আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
একবারে আর রসুনের চোষা চামড়াটা অনেক মোটা মোটা, মানে দেখা একবার লম্বা কত বাচ্চাটা।
বাচ্চা গরু মাত্র দর্শক দেখেন কি অবস্থা। এই সাইডের কালার প্রিন্টটা দেখবেন মাশাল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটিফুল। কাকা অরিজিনাল ফ্রিজিয়ানের তো আপনার বেশি ঝুলানো নাভি হবে না, এই যে এরকম হালকা হবে।
না না না, হালকা। হ্যাঁ হালকা, কতটার হয়ও না, ওই এক আঙ্গুলের মতো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং মাজার শেপটা দেখেন দর্শক মাশাল্লাহ, বাচ্চা গরু তারপরেও দেখেন কতটা ভারী,
আর ধাড়ি আর লম্বা কত, দেখেন লম্বা কত, অনেক লম্বা।
অনেক লম্বা। কাকা দামে কেমন রাখবেন বলেন?
এটা দামা দাম চাওয়া দাম এক লাখ দশ হাজার টাকা, দশ চাওয়া দাম।
এক লক্ষ দশ চাওয়া দাম। আচ্ছা, কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, কম বেশি করে নিতে হবে।
আচ্ছা চলুন নয় নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা দেখো,
মাশাল্লাহ কাকা, সিরিয়ালের আপনার এটা নয় নাম্বার গরু, আজকের পর্বের মানে শেষ বাচ্চা এবং আজকের পর্বের সবচেয়ে ছোট বাচ্চা।
হ্যাঁ এটা নয় নম্বর। হ্যাঁ, এটার বয়স ওই এগারো থেকে বারো মাসের মধ্যে।
বয়সে কেমন আছে কাকা? এগারো থেকে বারো মাসের মধ্যে।
হ্যাঁ,
কাকা ছোট হলে হবে কি, একই রকম তো জাতমান।
একই রকম জাতমান, খুব গোদ ভালো বাচ্চা।
এই যে মাজাটা আমরা দেখাই কাকা, আগে মাজাটা দেখাই।
মাজাটা দেখা যায়
এই যে দর্শক দেখেন, বাচ্চা কতদিন বয়স বললেন কাকা?
এই এগারো থেকে বারো মাসের মধ্যে।
এগারো বারো মাসের একটা বাচ্চা দেখবেন মাশাল্লাহ।
মাথা গলা সব দিকে অল স্কোয়ার।
মাথাটা দেখেন আপনারা, অল স্কোয়ার বাচ্চা।
হ্যাঁ,
কাকা এবার একটু চামড়াটা টান দেন, আমরা একটু চামড়াটা দেখাই।
এ চামড়া এটা টানাই লাগবে না, এটা একবারে লুজ, একবারে লুজ, যে কোন টানলি সে করে সেই করে।
মাশাল্লাহ, সারা বডিতে এই যে, এবং পায়ের গিরাগুলো দেখবেন, মাত্র জালি বাচ্চা তাই এই অবস্থা মাশাল্লাহ।
গলাটাও আছে খুব সুন্দর, মাথাটাও একবারে সেই।
দামে কেমন রাখবেন এবার বলেন?
এটার দাম চাওয়া এক লক্ষ দুই হাজার টাকা চাওয়া দাম, দুই হাজার চাওয়া দাম।
এক লক্ষ দুই হাজার চাওয়া দাম, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা তো চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই।
আচ্ছা দেখা দাও,
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দশ। মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দশ।
এ একটা আকর্ষণীয় গরু নিয়ে আসছি একটা।
আজকের কাকা এই গরু তো আপনি কালেকশন করেন না?
না, এটা একটা গরু পাইলাম। এই গরুগুলো অরিজিনাল আসলে দাম বেশি তো, কারণ ওই ফ্রিজিয়ানের তুলনায় এগুলোর অনেক বেশি দাম।
আচ্ছা, বেশি দাম।
এই জন্য তারপরে একটা সাহস করে কিনলাম যে কিনি দেখি দর্শক লাই নাকি, এই জন্য আকর্ষণ মনে করে একটা গরু কিনলাম।
আচ্ছা
আর গরুটা খুব পছন্দ হইলে আমার খুব গরুর দাম খুব পছন্দ।
আচ্ছা, মানে কালার প্রিন্ট চমৎকার,
কালার প্যান্ট মানে এটা একটা রাতি শাহিওয়াল।
রাতি শাহিওয়াল মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন রাতি শাহিওয়াল, তবে ফ্রিজিয়ানের মনে হয় পার্সেন্ট কিছু আছে, এই কারণে এগুলোটা আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ানের হালকা পার্সেন্ট আছে। হ্যাঁ, এই জন্য মানে অরিজিনাল রাতি শাহিওয়ালের সাথে এই ফ্রিজিয়ানের করস শাহিওয়াল যেগুলো আছে রাতির ভিতরে, এইগুলো অনেক বড় গরু হবে।
জি জি জি, হ্যাঁ, সেগুলি বড় হয় আর দ্রুত বাড়ে।
এগুলো একবারে দ্রুত বাড়ে, মানে কি এগুলোর মাজাটা দেখা দাও অনেক ভারী মাজা, কারণ এগুলা গরু অগত বারো চোদ্দ মন পনেরো মন ষোলো মনের পর্যন্ত হয় এগুলা, ঠিক আছে।
দর্শক এই যে মাজাটা দেখেন আপনারা। আচ্ছা, আবার এই যে পায়ের গিরাগুলো এত মোটা মোটা,
এই করস যেগুলো আছে গিরাগুলো অনেক মোটার, নাভিটা কত সুন্দর দেখা দাও, চামড়াটা দেখা দাও, বুঝছো, অনেক লুজ, বিশাল গরু হবে।
এই যে দর্শক নাভিটা দেখেন, চামড়াটা অনেক লুজ। এই সামনের পাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিগ সাইজের গরু।
হ্যাঁ, বিগ সাইজের গরু।
বয়সে কতদিন কাকা?
এটার বয়স কালকে এগারো থেকে বারো মাসের মধ্যে।
এগারো থেকে বারো মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ।
কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, হালকা কিছু দরদাম করে দরদাম করে নিতে পারে।
নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারে।
আজকে তো এই কালেকশনগুলো শেষ কাকা।
হ্যাঁ, এই দশ পিস কালেকশন ছিল, এই হচ্ছে নয়টা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে, আর এই এক পিস রাতি শাহিওয়াল।
জি জি, আনকমন একটা কালেকশন।
হ্যাঁ, আনকমন একটা কালেকশন।
আচ্ছা
এটা আমার একটা মানে টেস্ট করার জন্য আমি এটা কিনে আনছি। এটা আমার খুব চয়েস হলো গরুটা যে, হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে অনেক গরু বেচে, ঠিক আছে, এই রাতি শাহিওয়াল মানে নামধারি করে বেচে, অনেক দামে বিক্রি করে, কিন্তু এই গরুটাই ওদের কাছে হলে দেড় লক্ষের নিচে দাম চাইতো না, ঠিক আছে, কারণ রাতি শাহিওয়ালে অনেক দাম বেশি।
আচ্ছা, চয়েসফুল একটা গরু ছিল। আচ্ছা কাকা, জি, আচ্ছা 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 আচ্ছা, জি। তো কাকা, কাকা যেহেতু সময়ের স্বল্পতা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
হ্যাঁ, mobile number zero one seven two five eight six zero double two one, imo WhatsApp দুটাই আছে।
Imo WhatsApp আছে কাকা? দর্শক ভাই যখন যোগাযোগ করবে তখনই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ যখন ইচ্ছা তখন না, সবাই চেনে ইনশাল্লাহ, তারা হ্যাঁ সবাই চিনে ইনশাল্লাহ, সারা বিশ্বের লোক, খালি বাংলাদেশ না, সারা বিশ্বের প্রবাসীরাও চিনে ইনশাল্লাহ।
আর আপনাদের তো পরিচয় দেওয়ার কিছুই না, দর্শকরা সবাই চিনে, হাটের দর্শক যারা তারাও চিনে, খামারের দর্শক যারা তারাও চিনে, সারা বাংলাদেশে। হ্যাঁ, প্রবাসীরা তো চিনবে, কারণ বেশি গরু তো দিচ্ছেন প্রবাসীদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসীদের।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।